যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে সেনা কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। তিনি গুজব সম্পর্কে সচেতন থেকে সততা, সত্যনিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশও দিয়েছেন। শনিবার সেনা সদরে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করার সময় তিনি এই নির্দেশ দেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করেন এবং সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। তিনি কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেন। সরকারি চাকরিতে কোটা আন্দোলন আঠারো জুলাই হঠাৎ সহিংস হয়ে ওঠার পর সংঘাতময় পরিস্থিতিতে গত উনিশ জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করা হয়। এরপর থেকে সেনা সদস্যরা দেশের জেলায় জেলায় মোতায়েন আছে। যে সংগঠনের নেতৃত্বে এই আন্দোলন চলছে, সেই বৈষম্যমূলক ছাত্র আন্দোলন এবার সরকার পতনের এক দফা আন্দোলনের ডাক দিয়েছে। রোববার থেকে অসহযোগের আহ্বানও জানানো হয়েছে। এর মধ্যে সেনা সদরে এই অফিসার্স অ্যাড্রেস হয়। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, সেনাপ্রধান বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সততা, সত্যনিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনেরও নির্দেশনাও দেন। অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করার সময় সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ সব সেনানিবাস থেকে ফরমেশন কমান্ডারগণ সহ সব পদবীর সেনা কর্মকর্তারা ভিডিও টেলিকনফারেন্সিং এর মাধ্যমে অংশ নেন। I B T V U S A news desk.